নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আজকের কিন্তু হালকা করে আমি একটা বেড রেডি করব। সবজির খোসা, গাছের পাতা, অল্প পরিমাণে মাটি দিয়ে হালকা বেড রেডি করে ওর মধ্যে কিন্তু সবজির বীজ বসাবো। তার জন্য এখানে দেখো সমস্ত কিছু নিয়ে আমি বসে পড়েছি। আর বেডটা রেডি করার জন্য এখানে কিন্তু একটা বড় সাইজের ফলের ক্যারেট নিয়েছি। আর ক্যারেটের সাইডে যে ফাঁকাগুলো রয়েছে ওখান থেকে যাতে না মাটি বেরিয়ে যায় তার জন্য এখানে আমি একটা সিমেন্টের বস্তা কেটে নিয়েছি। আর সেই বস্তাটাকে দেখো ক্যারেটের চারিদিকটাতে দিয়ে দিচ্ছি। দেখো চারিদিকটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা আলুর বস্তা হাফ করে কেটে নিয়েছি। আবার এটাকে দেখো ডবল করে নিলাম, নিয়ে মধ্যিখানে পেতে দিলাম। মধ্যিখানেও হচ্ছে ফাঁকা রয়েছে, তোমাদের একটু কাছ থেকে দেখায়। এই দেখো মধ্যিখানে আলুর বস্তা দিয়েছি আর সাইডে সিমেন্টের বস্তা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে প্রথমে দিয়ে দেবো হচ্ছে গাছের শুকনো পাতা। এই বস্তাটার মধ্যে কিন্তু শুধু পাতাই রয়েছে, আর পুরো পাতাটা কিন্তু আমি বেডের মধ্যে দেব। আর প্রথমে হচ্ছে কিছুটা পাতা হচ্ছে বের করে নেব এর থেকে। দেখো কিছুটা পাতা বের করে নিয়েছি, ভালো করে এটাকে এবার চেপে দেব, চেপে হচ্ছে বসিয়ে দেবো, নয়তো কিন্তু বস্তার মধ্যে যে পাতাটা রয়েছে পুরো পাতা কিন্তু এই বেডের মধ্যে ধরবে না। আর এখানে দেখতে পাচ্ছি কয়েকটা হচ্ছে সরু সরু ডাল রয়েছে, সেগুলোকে দেখো বেছে নিচ্ছি। দেখো বেছে নিয়েছি, নিয়ে ভালো করে হাত দিয়ে চেপে দিয়েছি। এবার বস্তার মধ্যে যতটা পাতা রয়েছে পুরো পাতাটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দেখো পুরো পাতাটা দিয়ে হাত দিয়ে আমি কিন্তু ভালোভাবে চেপে দেখো কতটা বসিয়ে দিয়েছি। আর এবারে এর ওপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে সবজির খোসা। এই ঝুড়ির মধ্যে যে খোসাটা রয়েছে পুরো খোসাটাই কিন্তু এই বেডের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু বিভিন্ন রকমের হচ্ছে খোসা, মানে সবজির খোসা রয়েছে। দেখো সবজির খোসাটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে বেডের চারিদিকটাতে দেখো খেলিয়ে দিয়ে আমি কিন্তু হাত দিয়ে চেপে দিচ্ছি। আর এই কালো প্লাস্টিকের মধ্যেও সবজির খোসা রয়েছে, এটাকেও দেখো ঢেলে দিলাম। আর চারিদিকটাতে হচ্ছে দেখো সবজির খোসাটা খেলিয়ে এগুলোকেও দেখো চেপে চেপে দিচ্ছি। আর এই প্লাস্টিকটার মধ্যেও সবজির খোসা রয়েছে, এটাকেও দিয়ে দেব। এই বেডটার মধ্যে কিন্তু আমি আজকে সবজির খোসা কিন্তু অনেকটাই হচ্ছে দিলাম। দিয়ে দেখো চারিদিকটাতে খেলিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে দেখো ভালোভাবে আমি কিন্তু চেপে বসিয়ে দিচ্ছি। আর সবজির খোসাটা দেওয়ার পরে কিন্তু বেডটা অনেকটাই বসে গিয়েছে, যেহেতু সবজির খোসার থেকে পাতা অনেকটাই হালকা। এই দেখো ভালোভাবে হচ্ছে চেপে দিলাম। আর এবারে এর উপর দিয়ে অল্প করে কিন্তু মাটি দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু শুধু মাটি নেই, এখানে কিন্তু মাটির সঙ্গে গোবর সার মেশানো রয়েছে। আর এবারে হচ্ছে একদম অল্প করে মাটি দেবো, শুধু সবজির খোসাগুলোকে একটু ঢেকে দেবো। কিছুটা হচ্ছে ঢেলে নিলাম। এটাকেই হচ্ছে দেখো হচ্ছে সবজির খোসাটাকে শুধু ঢেকে দিচ্ছি চারিদিকটাতে দিয়ে। আর প্রথমে হচ্ছে পুরো মাটিটা দেবো না, কারণ হচ্ছে বীজ বসানোর পরে বীজগুলোকে আবার হচ্ছে ঢেকে দেবো এই মাটি দিয়েই। দেখো এখনও কিন্তু গামলার মধ্যে কিছুটা মাটি রয়েছে। আর এবারে এর মধ্যে দেখো হচ্ছে বীজ আমি ছড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু সাদা মূলোর বীজ।
আর একটু দেবো। দেখো বীজগুলো দিয়ে আমি কিন্তু ওই যে গামলার মধ্যে মাটিটা ছিল সেই মাটিটাকেই দেখো দিয়ে দিচ্ছি। শুধু বীজগুলোকে ঢেকে দেবো একটু। এখানে দেখো মাটি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি হচ্ছে এর উপর দিয়ে একটু জল দিয়ে দেবো। আর আমি কিন্তু বীজ বসানোর পরে সবসময় এরকম হচ্ছে হাতে করে হচ্ছে জল ছড়িয়ে দিই বা হচ্ছে স্প্রে মেশিনের সাহায্যে কিন্তু জল দিয়ে দিই। মগে করে কিন্তু একেবারে জল ঢেলে দেওয়া উচিত নয়। দেখো আমার কিন্তু জলও দেওয়া হয়ে গিয়েছে আর আমার কিন্তু বেডটাও একদম রেডি। দেখো কতটা বেডটা হালকা হয়েছে দেখতে পাচ্ছ। আমি কিন্তু একাই হচ্ছে বেডটাকে তুলে সাইডে করে দিলাম। এরকমভাবে কিন্তু হালকা করে বেড রেডি করলে কিন্তু বেডও অনেক হালকা হয়, ছাদের লোডও কিন্তু কম হয় আর গাছও কিন্তু এর মধ্যে খুব ভালো হয়। আর এবারে দেখো আমি ছাদটাকে একটু হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, কতটা মাটি পড়েছে দেখতে পাচ্ছ। ছাদটাকে হচ্ছে একটু পরিষ্কার করে নেব। আর এখানে দেখো আমার কিন্তু ছাদটা পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। ছাদটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে আর কিন্তু গাছের পোকামাকড়ের আক্রমণও কিন্তু কম হয়। তোমরাও কিন্তু এরকমভাবে একদম হালকাভাবে একটা বেড তৈরি করে হচ্ছে যে কোনো গাছ বসাতে পারো। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।